হে গাইজ, আমি সুচরিতা, একটা ছোট্ট গ্রাম মদনপুর থেকে আমি বলছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম ইন্টারেস্টিং হতে চলেছে।
এই ঢুকতে না দিলে না আমি বলবো মোমোটা খেয়েই চলে যাবো। চল। এ মা, সবই তো
Madanpur K বিদ্যালয়ে ফর বয়েজ ফার্স্ট টাইম খাদ্য উৎসব আয়োজন হয়েছে। তো এটাই ফার্স্ট টাইম। আমাদের বেলায় কেন হতো না কে জানে ভাই। তো আমাদের বেলায় কোনো এইসবের ব্যাপারই ছিল না। তো দেখে তো খুব ভালো লাগছিল। আর সবথেকে বড় কথা, এত খাদ্য বানিয়েছে বাচ্চারা, কি আর বলবো, নিজেরাই খেয়ে, মানে এখানে এত বাচ্চা, এরা খেয়ে আর অবশিষ্ট কিছুই ছিল না। এক্স স্টুডেন্টদের জন্য আর অবশিষ্ট কিচ্ছুই ছিল না। খাদ্য উৎসবে আমরা কি কি মানে অ্যাকচুয়ালি গেছিলাম ফার্স্ট টাইম এক্সপ্লোর করতে যে কীরকম হয় ব্যাপারটা, আমাদের বেলায় তো এরকম ছিল না। তো গিয়ে বেশ ভালোই লাগলো। তো চলো তোমাদের সাথে এটাই শেয়ার করি যে কি হলো ব্যাপারটা।
এই এখানে এখানে কি পাওয়া যাচ্ছে দেখি। এক প্লেট ঘুগনি, তার সঙ্গে চাট 10 টাকা। এ ভাই একটু দেখি। এখানে কে কে আছে? এটা মোমোর কাউন্টার, কিন্তু লোক নেই কারণ শেষ হয়ে গেছে। এই চাউমিন এগরোল এটাও অলরেডি শেষ। পাস্তা এটাও ছিল, এটাও অলরেডি শেষ, কারণ গার্জেনরা এসে কিছুই পাবে না। এটা ফুচকা স্টল, কিন্তু ভিড় দেখে যাওয়ার কোনো ইচ্ছাই নেই। ফুচকা স্টলের ভিড় দেখ। এটা ছিল পাটি সাপটা, পুলি পিঠে, ভাপা পিঠে, কিন্তু সব শেষ। আমরা শেষ সময় এসেছি। এখানে এখানে কিছু একটা ছিল চিকেন পকোড়া, চিকেন 65, শেষ হয়ে গেছে। দেখে নিয়েছি।
এখানে কি এটা? এটা কি গো? ফ্রাইড রাইস, আলুর দম। এই স্টলটা দেখি কি, কিচ্ছু নেই। এখানে আলু কাবলি ছিল কিন্তু শেষ। এইটা খেতেই এসেছিলাম, আলু কাবলি মাবলি চুরমুর আলু কাবলি এখানেও শেষ। এই এটা কি বাবা, ভিড়ের চোটে দেখবো কি করে। এটা কি রে ভাই? এখানে মালপুয়া আর কি এটা? ডাল বড়া, ডাল বড়া মালপুয়া শেষ।
এই টাকা দিয়ে কেউ দিবি না, টাকা দিয়ে কেউ স্টলে বিক্রি করবি না। প্রচুর কুপন বিক্রি হচ্ছে। হ্যাঁ, এই টাকা ছাড়া, এই টাকা ছাড়া।
এটা ছিল ইডলি। এটা কি? এটা কি? ও এখানে লস্যি, লস্যি শেষ। এই লস্যি শেষ, লস্যি। এ কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, এ তো শেষ বললোই তখন। এই এখানে কি রে? ঝালমুড়ি। এখানে ঝালমুড়ি মাখাও শেষ। আরে এখানে সব স্যাররা বসে রয়েছে। A to Z সব শেষ হয়ে গেছে, কোনো মানে কিচ্ছু নেই। ধইরা দিন, ধইরা দিন, আমারে অন্তত ধইরা দিন, একটাও আসিনি আমি। ও মা গো, এ কি নে কীভাবে নিলি? ও সরি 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 সরি। এখানে কিছু খেতে পারবো না, এখানে কিছু খেতে পারবো না, চলে যাচ্ছি বাড়ি। বাইরে থেকে খেতে হবে, সবাই খাচ্ছে, আমরা দেখে এনেছি, হয়ে গেছে। ইয়েতে যেতে হবে। তো চলো বেরিয়ে যাচ্ছি, কোনো কিছু খাবার পেলাম না, বাইরে থেকেই কিছু একটা খেয়ে চলে যেতে হবে। তবে হ্যাঁ এটাই ভালো। চলো বাড়ির উদ্দেশ্যে চলে যাই, এটা দেখাটাই মজা, খাওয়াটা বড় কথা না।
আর করিস না ওরকম খাওয়া।
চটপটির দোকানটা তুললাম।
তো দেখতেই পেলে যে বাইরে থেকে চটপটি আর একটু আচারও নিয়েছিলাম, সেই আচারের ভিডিওটা তোলা হয়নি, মানে ফটোটা। তো চলো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এরকম অনেক এক্সপ্লোর ভিডিও আসতে চলেছে, আর এরকম অনেক ভিডিও নতুন নতুন আসবে। আর তবে মাঝখানে একটা মানে সারপ্রাইজ তোমাদের জন্য আছে, সেটা দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
চলো টাটা, নেক্সট ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।